কাঁধে দুটো ব্যাগ রয়েছে, দুটো ব্যাগ এই যে।
এখন যাচ্ছে চা তুলতে। কি ম্যাডাম? ও দারুণ লাগছে। হ্যাঁ, এখন যাচ্ছি সিটং। তো সিটংয়ে যাওয়ার পুরো ভিডিওটা দেখাবো তোমাদেরকে। আর আমাদের গাড়ি ওই পেছনে ওটা, আমরা এখন সিটং যাচ্ছি। চলো আমার সঙ্গে থাকবে আর ভিডিওটি পুরো দেখবে, স্কিপ না করে। বন্ধুরা, আজ আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম উত্তরবঙ্গের একটি অফবিট জায়গা সিটংয়ের শিল্পু পাহাড়ের উদ্দেশ্যে। ঘন কুয়াশা ও পাইন গাছের বাগানকে সাক্ষী রেখে আমরা দ্রুত গতিতে চললাম শিল্পু পাহাড়ের দিকে। সিটংয়ের উদ্দেশ্যে যাওয়ার পথে আমরা I love Sittong যে ভিউ পয়েন্ট সেখানে যাচ্ছি। এখানে যাওয়ার পর তোমাদেরকে I love সিটংয়ের ভিউ কিছুটা তোমাদেরকে দেখাবো। আর আমরা সকলে আছি গাড়িতে, এই যে। আর চলো তোমাদেরকে দেখাই।
অনেকেই আছে, সাতজন ছজন আছি আমরা।
ছজন আমরা আছি, একটা গাড়ি করেছি। I love Sittong চলে এসেছি সিটংয়ে। তো সিটংয়ে একটা ভিউ পয়েন্টে। আর দার্জিলিং থেকে অনেকটাই ঠান্ডা কম এখানে, যদিও
অনেকটাই ঠান্ডা কম, যার জন্য আমার কোনো মানে আমি কোনো শীতের পোশাক পরিনি। আমার এতটা পরিমাণে ঠান্ডার থেকে এসেছি, আর এখানে মনে হচ্ছে হ্যাঁ মালুমই হচ্ছে না।
এখন এখানে যা ঠান্ডা আছে সেটা মালুম হচ্ছে না আমাদের কাছে। আর ভিউটা দেখো শুধু তোমরা পেছনে, আমি চড়াইতে উঠছি উপরে।
আমি তো হ্যাঁ
আর না হলেও দার্জিলিং থেকে কমসে কম 40 থেকে 50 কিলোমিটার দূরে হবে ডিস্টেন্স, পুরো পাহাড়ে পাহাড়ে।
হেভি চড়াই, হেভি চড়াই, মানে উঠতে ভীষণ কষ্ট হচ্ছে।
তো খুব দারুণ লাগছে। আর এই যে রাস্তাটি, হ্যাঁ পিছন থেকে দেখো, ওই নিচু থেকে পুরো হাইটে চড়াই উঠে আসছে। আমাদের উঠতেও একটু কষ্ট হচ্ছে যদিও। খুব সুন্দর পরিবেশ। উপরে আছে tea garden, টি গার্ডেনটা তোমাদেরকে দেখাবো। চলো টি গার্ডেনে যাই। I love Sittong view point যাবার পথে দেখতে পেলাম চায়ের সুন্দর বাগান। তবে এই চায়ের বাগানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। ভিউ পয়েন্টটা তোমাদেরকে দেখালাম এবং আমরাও কিছু ওখানে একটু সেলফি ফটো তুলে নিলাম। খুবই ভিউ পয়েন্ট ভালো। আর এই যে উপরে দেখো হোমস্টে হচ্ছে, নতুন এখনও তৈরি হচ্ছে, এখনও চালু হয়নি। আর চলো এবার আমরা যাই পরবর্তী স্পটে।
হ্যাঁ
তোমরা এখানে কিভাবে আসবে সম্পূর্ণ তথ্য আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কথা না বাড়িয়ে চলো এবার যাই সিঙ্কোনা বাগান এবং শিল্পু পাহাড়।
আমরা চলে এসেছি সিটংয়ের আলডোরা জায়গা। আলডোরা জায়গা এখন ভিউ পয়েন্টে যাচ্ছি এবং আলডোরা ভিউ পয়েন্টে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো, ও আমার সঙ্গে থাকো। তো চলো আলডোরা। ব্যাটালিয়ন আসছে এখানে। আমরা চলে এলাম সিঙ্কোনা বাগান। কেমন লাগছে জায়গাটা?
ব্যাপক লাগছে আমার ধারে, হেভি লাগছে।
এদিকে আছে হোমস্টে, থাকার জন্য হোমস্টে আছে, উপরে আছে, সম্পূর্ণ দেখাবো তোমাদেরকে। আর এই হচ্ছে সিঙ্কোনা গাছের পুরো বাগান। সিঙ্কোনা গাছের পাতাটা তোমরা দেখো, কিন্তু এটাকে ছিঁড়তে পারবো না, এটা তোমাদেরকে জাস্ট দেখাতে পারবো ক্যামেরা।
দেখো এই দেখো ফুল বেরোচ্ছে দেখো, মানে এটা এখানে ফলও হয় এই সিঙ্কোনা গাছে।
হ্যাঁ, এটা ফলও হয়, কিন্তু এটা দিয়ে
মানে এই সিঙ্কো গাছের ডাল দিয়ে, ডাল না মানে গাছের গোড়া দিয়ে, মানে গোড়ার ছাল দিয়ে ওষুধ তৈরি হয়, মেডিসিন তৈরি হয়, মানে অনেক উপকারিতা আছে।
মেডিসিন তৈরি হয় এই গাছের গোড়ার শিকড় দিয়ে।
কিন্তু এই গাছের পাতা ছেঁড়া যাবে না, পাতা ছিঁড়লে মোটামুটি ধরে নিয়ে চলে যাবে।
রেস্ট্রিকশান আছে, 1000 টাকা ফাইন। শিল্প পাহাড়ের উপর রয়েছে ছোট ছোট হোমস্টে এবং সামনে রয়েছে চায়ের বাগান। এখন যাচ্ছে চা তুলতে, কি ম্যাডাম?
দুটো ব্যাগ রয়েছে, দুটো ব্যাগ রয়েছে।
ও দারুণ লাগছে, হ্যাঁ পুরো একদম। আর এখন এই চা পাতা তুলবে। আমরা এখন ওই ভিউ পয়েন্টে যাব, যেটি খুব সুন্দর ভিউ পয়েন্ট। দূর থেকে ঠিক বোঝা যাচ্ছে না, কাছে গিয়ে তোমাদেরকে দেখাই। চলো ভিউ পয়েন্টে চলো, আসতে নামো কিন্তু। হ্যাঁ, এখন আমরা নামছি,
আমরা এখন ওই ভিউ পয়েন্টে যাব। তো নামতে হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ দেখে নেবো। হ্যাঁ, এখন এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, এ আবার শীতের পোশাক খুলে রেখে এসছে, এখন এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তখন তো ওখানে ঠিক ছিল ওয়েদার,
না তখন ওখানে তো ঠিক ছিল না, এখানে তখন ওখানে অত ঠান্ডা ছিল না, এখন যেরকম এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে তো বুঝতে পারিনি না। উফ, সত্যি ঠান্ডা লাগছে এখন আবার।
প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন। আর আমরা নামছি ও ভিউ পয়েন্টে যাওয়ার জন্য।
আমরা এখন ওই ভিউ পয়েন্টের দিকে যাবো। পুরো একদম মানে মানে কি বলবো, মেঘলা আকাশে পুরো ভরা একেবারে, মানে পুরো একদম পুরো মেঘলা আকাশ।
একদম একদম মেঘ, পুরো মেঘ আমাদের কাছ থেকে উঠছে হাতের সামনে থেকে। তো চলো।
মানে আকাশটা মনে হচ্ছে একদম মানে ছুঁতে পারবো সেরকম মনে হচ্ছে, মানে আকাশ না মেঘটা ছুঁতে পারবো এরকম।
ফাইনালি আমরা চলে এলাম সে অফবিট জায়গা শিল্পু পাহাড়। মূল ভিউ পয়েন্টে আমরা চলে এসেছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার সঙ্গে ঠান্ডা, মানে কুয়াশা প্লাস মেঘ। দেখো মেঘের জন্য কিছু দেখা যাচ্ছে না নিচে, কিন্তু
মানে এতটা মেঘ, মানে কোনো কিছু দেখাই যাচ্ছে না ঠিক মতন, কিন্তু আমরা অনেকটা উঁচুতে চলে এসেছি। মানে ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে, পুরো একদম বোঝা যাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে, কিন্তু পুরোটা পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে না ঘর বাড়িগুলো, মানে এত ছোট ছোট লাগছে, মানে আমরা এতটা উঁচুতে রয়েছি।
মানে আমাদের ঘর বাড়িগুলো মনে হচ্ছে খুব ছোট ছোট, আমার কাছে সেগুলো মনে হচ্ছে এরকম
আর এখানে যে ছোট গ্রামগুলি আছে, এগুলি সব গ্রাম, পাহাড়ের উপরে যে গ্রামগুলি আছে সেই গ্রামগুলি এখান থেকে একদম ছোট দেখাচ্ছে। তুমি যেটা বললে একদম ঠিক, ছোট দেখাচ্ছে। আর এইদিকেও দেখো, এদিকেও গ্রাম রয়েছে কিছু, ক্যামেরা লেন্সে আমার আসছে না যদিও, কেননা কুয়াশায় পুরো ঢাকা, আর
অনেক ছোট দেখাচ্ছে। কুয়াশা না এখন, এখন তো পুরো মেঘলা আকাশ, মানে মনে হচ্ছে যে কুয়াশা, কিন্তু কুয়াশা না, অ্যাকচুয়ালি পুরো একদম মেঘলা আকাশ, মানে মেঘে পুরো ঢাকা রয়েছে জায়গাটা পুরো একদম, মানে পাহাড়টা পুরো মেঘে ঢাকা রয়েছে।
কুয়াশা মেঘলা ওয়েদার সব কিছু নিয়ে
এত সুন্দর লাগছে ভিউ পয়েন্টটা, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে ভিউ পয়েন্টটা। আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, গায়ে সোয়েটার নেই, মানে খুব সুন্দর লাগছে, ঠান্ডাও লাগছে।
এটা ফিল আলাদা, মানে ফিল পাচ্ছি আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো টুপি পরে রয়েছে, সোয়েটার পরে রয়েছে, আমি তো খুলে রেখে এসেছি।
আমার ঠান্ডার প্রবলেম আছে, তোমার
ঠান্ডার প্রবলেম আমারও আছে, কিন্তু আমি বুঝতে পারিনি এখানে এতটা ঠান্ডা লাগবে। মানে ঠান্ডা লাগবে বলতে কি, যখন আমরা সিটংয়ে ছিলাম, সিটং যখন ভিউ পয়েন্টে ছিলাম, হ্যাঁ, তখন ঠান্ডাই লাগছিল না, তখন আমি খুলে রেখে এসেছি।
নেমেছিস, হ্যাঁ তখন ঠান্ডা লাগছে না, কিন্তু এটা উঁচুতে আছে এই জন্য হাওয়াটা পাচ্ছি, এই হাওয়াতে প্রচণ্ড ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এখন এখানে এসে প্রচণ্ড ঠান্ডা লাগছে।
আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব, তো
হ্যাঁ, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না এখানে, বেশিক্ষণ থাকলে পরে আমার ঠান্ডা লেগে যাবে।
চলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.